সংসারে অভাব-অনটনের কারণে প্রতিবেশীর সঙ্গে কাজের সন্ধানে গিয়ে খুব ছোটবেলায় হারিয়ে যায় সাইফুল। এরপর একে একে কেটে যায় আটাশটি বছর। সৃষ্টিকর্তার কাছে কত দোয়া করেছেন বাবা মা, অঝরে কেঁদে পার করেছেন কত দিন রাত। অবশেষে তাদের ডাক শুনেছেন সৃষ্টিকর্তা। মৃত্যুর আগে প্রাণের সন্তানকে ফিরে পেয়েছেন বাবা মা। সাইফুলের বাড়ি কুড়িগ্রামের উলিপুর উপজেলার গুনাইগাছ ইউনিয়নের নেফরা গ্রামে। তিনি আব্দুল লতিফ ও আমিনা বেগমের সন্তান। পরিবারে পাঁচ ছেলে ও তিন মেয়ের মধ্যে চতুর্থ সাইফুল। স্থানীয় ও পরিবার সূত্র জানায়, উনিশশো সাতানব্বই সালে সাইফুলকে প্রতিবেশী এক নারীর সঙ্গে কাজের জন্য চট্টগ্রামে পাঠায় পরিবার। পথে কোনো স্টেশনে ট্রেন দাঁড়ালে সাইফুল হঠাৎ নেমে পড়ে প্রস্রাব করতে। এ সময় ট্রেনটি ছেড়ে যায় স্টেশন। এরপর থেকে নিখোঁজ তিনি। এরপর চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারি রেল স্টেশনের একটি চায়ের দোকানে কাজ জোটে সাইফুলের। সেখানে কেটে যায় আটাশ বছর। গত সপ্তাহে নেফরা গ্রামের এক বাসিন্দার সঙ্গে সাইফুল জেলা উপজেলার নাম বলতে না পারলেও বাবা মা এবং গ্রামের নাম বলতে পারে। এভাবে পরিবারের খোঁজ মেলে সাইফুলের। পরিচয় নিশ্চিত হওয়ার পরে সাইফুলের বড় ভাই মাহফুজ রহমান বৃহস্পতিবার গিয়ে ভাটিয়ারি রেল স্টেশনে চায়ের দোকান থেকে সাইফুলকে নিয়ে বাড়ি আসেন। দীর্ঘ প্রতীক্ষার পর এ মিলনে আবেগাপ্লুত বাবা মা, ছেলে সহ স্থানীয়রা, খুশি এলাকাবাসী ও আত্মীয় স্বজন। সাইফুলের বড় ভাই মাহফুজার রহমান বলেন, গত সপ্তাহে সাইফুলের তথ্য পাই। এরপর সে ঠিকানা মোতাবেক গিয়ে আমার ভাইকে দেখে চিনতে একটুও কষ্ট হয়নি। সেখানে এক হৃদয় বিদারক পরিবেশ তৈরি হয়। এ সময় ভাটিয়ারি রেল স্টেশনে চায়ের দোকানের মালিক মোস্তাকিনের আনুষ্ঠানিকভাবে স্ট্যাম্পে লিখিত এবং ভোটার আইডি দিয়ে আমার ভাইকে বাড়ি নিয়ে আসি। এতদিন পরে ভাইকে ফেরত পাওয়ার অনুভূতির ভাষা প্রকাশ করার মতো নয়। অশ্রুসিক্ত বাবা আব্দুল লতিফ বলেন, ছেলেকে দেখে আমি চিনতে পেরেছি। ছেলের জন্য নামাজ পড়েছি, আল্লাহর কাছে অনেক কেঁদেছি, ছেলেকে পেয়ে খুশি আমরা। সাইফুলের মা আমেনা বেগম বলেন, পরিবারের দশজন সদস্য খেয়ে না খেয়ে দিন কেটেছে। সেজন্য ছোট শিশুকে মাইনষের বাড়িতে কাজের জন্য এলাকার এক মহিলার সঙ্গে চট্টগ্রামে পাঠাই। যাবার পথে ছেলে মোর হারায় যায়। এরপর বহু খুঁজেছি, কবিরাজের কাছে গেছি, আল্লাহর কাছে কেঁদেছি। আল্লাহর রহমতে আটাশ বছর পর সন্তানকে ফেরত পেলাম। উলিপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার সাহা বলেন, আটাশ বছর পর সন্তানকে ফিরে পাওয়া সত্যি আনন্দের খবর। ভোটার করাসহ এ পরিবারের পাশে থেকে সার্বিক সহযোগিতা করা হবে। সাইফুলের গল্পটা আমাদের সমাজে হাজারো দরিদ্র পরিবারের গল্পের প্রতিচ্ছবি। অভাব অনটনের কারণে বাবা মা অনেক সময় ছোট্ট সন্তানকে দূরে পাঠাতে বাধ্য হন, কখনো কাজের জন্য, কখনো ভালো ভবিষ্যতের আশায়। কিন্তু সেই সিদ্ধান্তই হয়ে দাঁড়ায় আজীবনের বেদনা। সাইফুলের বাবা মা আটাশ বছর ধরে শুধু অশ্রু ঝরিয়েছেন, নামাজে কেঁদেছেন, দোয়া করেছেন, হয়তো মনে করেছেন আর কোনো দিন ছেলেকে জীবিত অবস্থায় দেখা সম্ভব হবে না। কিন্তু আল্লাহর রহমত কখনো ব্যর্থ হয় না। অবশেষে মৃত্যুর আগে বাবা মায়ের কোলে ফিরে এসেছেন হারানো সন্তান। এ ঘটনা প্রমাণ করে বাবা মায়ের দোয়া কখনো বৃথা যায় না। ভালোবাসার বন্ধন সময় কিংবা দূরত্বে হারায় না। সৃষ্টিকর্তা সব দুঃখের অবসান ঘটান, তবে তার সময় ও প্রক্রিয়া আমাদের কল্পনার বাইরে।
আটাশ বছর আগে যে ছোট্ট ছেলেটি হারিয়ে গিয়েছিল, আজ সে ফিরে এসেছে পূর্ণবয়স্ক এক মানুষ হয়ে। তার ফিরে আসা শুধু একটি পরিবারের নয়, পুরো গ্রামের মানুষের আনন্দের উপলক্ষ। আবেগে ভেসেছে প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই। সাইফুলের ফিরে আসা আমাদের মনে করিয়ে দেয়, জীবন যত কঠিনই হোক, সৃষ্টিকর্তার রহমত আর বাবা মায়ের চোখের অশ্রু মিলে একদিন সব হারানোকে ফিরিয়ে আনতে পারে। আটাশ বছরের অপেক্ষার পর যে আনন্দ এসেছে, সেটি শুধু একটি পরিবারের নয়, এটি সমগ্র মানবতার জন্য এক অনুপ্রেরণার দৃষ্টান্ত।